গাইস, আজকে চলে এসেছি গুসকরা রতন্তী কালী মায়ের মন্দিরে, রতন্তী শ্মশান কালী মায়ের মন্দির। হ্যাঁ, জানি তোমরা অনেকে শুনেছো গুসকরায় আছে রতন্তী কালী মায়ের মন্দির। মন্দিরটি অনেকদিন আগে আসবো আসবো ভাবছিলাম, কিন্তু আসতে পারিনি কারণবশত। কিন্তু এসে যা দেখলাম, এত সুন্দর মায়ের মূর্তি এবং এত সুন্দর মন্দিরটা, মানে দেখলে ফিরে আসতে ইচ্ছা করবে না, এত সুন্দর মায়ের মন্দিরটা। তো তো ভাবলাম তোমাদের একটু শেয়ার করি, তো তোমাদের শেয়ার করছি। দেখো কত সুন্দর মায়ের মন্দিরটা, এবং আমি চাইবো তোমরা আসো, খুবই জাগ্রত মায়ের মন্দির। তো চলো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
বন্ধুরা, এই রতন্তী কালী মায়ের মন্দিরে আসতে গেলে তোমরা দেখতে পাচ্ছ এই যে রাস্তাটা, এই রাস্তাটা হচ্ছে বোলপুরের রাস্তা। তো দেখো ভালো করে আরও দেখাচ্ছি। তো এই যে দোকানটা দেখতে পারলে অনেক গাড়ি দাঁড়িয়ে আছে, ওইটা হচ্ছে মিষ্টির দোকান। তো আর এই রাস্তাটা হচ্ছে গুসকরার বাস স্ট্যান্ড। তো তোমরা গুসকরা বাস স্ট্যান্ড দিয়ে তোমরা আসতে পারো এই রতন্তী কালী মায়ের মন্দিরে। তবে গুসকরা বাস স্ট্যান্ড দিয়ে টোটো করে আসতে হবে। টোটো করে আসলে দশ থেকে পনেরো টাকা ভাড়া নেবে। ভাড়া অনেক চাইলে যদি চায় তো ওর জন্যই তোমাদের বলে দিলাম দশ থেকে পনেরো টাকা, তার বেশি নেবে না। তো এই হচ্ছে গুসকরা রতন্তী কালী মায়ের মন্দিরে। বিশ্বাস করো বন্ধুরা, এত সুন্দর Kali মায়ের যে মন্দিরটা, যে মূর্তিটা তোমরা দেখবে, তোমাদের দেখাবো, খুবই ভালো লাগবে তোমাদের এই মন্দিরটা। তো চলো ভিতর দিকে যাওয়া যাক, তোমাদের দেখানো যাক। বন্ধুরা, তোমরা দেখতে পাবে এই রতন্তী মা যেখানে বিরাজ করছে সেই জায়গাটা হচ্ছে পঞ্চমুণ্ডী আসনের উপর বিরাজ করছে কিন্তু এই রতন্তী মা। এই রতন্তী মায়ের কিন্তু কিন্তু নিত্য পুজো করা হয়, কিন্তু বিশেষ করে অমাবস্যার দিনে বিশেষ পুজো করা হয় এই রতন্তী মায়ের মায়াকে। তো এই রতন্তী কালী মায়ের মন্দিরটি যেখানে আছে সে সেখানে একটি শ্মশানও আছে, তোমাদের দেখাবো। তো এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এদিক দিয়েও যাওয়া যায়, কিন্তু আমরা এই রাস্তা দিয়ে যাব না। তো আমরা যাব এই রাস্তা দিয়ে যাব, কারণ এইখানে গেট মেন যে রাস্তা সেটা হচ্ছে এই রাস্তা। তো তোমাদের এই রাস্তাটা দেখাবো এবং কিভাবে যাব সেটাও তোমরা দেখতে পাবে। সোজা রাস্তা অবশ্য, কিন্তু মায়ের মন্দিরে ঢুকলে সত্যি বলছি তোমরা মানে দেখে খুবই ভালো লাগবে। ওই যে দেখো মায়ের মন্দিরটা দূর থেকে এতটা সুন্দর লাগছে, মায়ের মন্দিরটা কাছে গেলে তো আরও সুন্দর লাগবে। তো তোমাদের অবশ্যই শেয়ার করব, তোমরা পুরোটা দেখবে, শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করবে না। স্কিপ করলেই মিস করে যাবে, কারণ এই মায়ের মন্দিরটি অনেকটা জাগ্রত মায়ের মন্দির।
বন্ধুরা, এই মন্দিরটি কিন্তু তিনশো বছর আগেকার মন্দির, অনেক পুরনো মন্দির। মন্দিরটি নতুনভাবে তৈরি করা হয়েছে ঠিকই, কিন্তু মন্দিরটির বয়স তিনশো বছর। মন্দিরের মা যিনি বিরাজ করছেন ওনার বয়স প্রায় তিনশো বছরের কাছাকাছি। তো মন্দিরটি প্রতিষ্ঠা করেছিল সিদ্ধতান্ত্রিক রতনেশ্বর, ওনার সমাধিও আছে, সেটাও তোমাদের দেখাবো। এই রতনেশ্বর উনি এই মন্দিরটি কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন। এই মন্দিরটি কিন্তু সাধারণ কোনো জায়গাতে নেই। এই যে জায়গাটা, যে যেখানে মন্দিরটি আছে, মা যেখানে বিরাজ করছেন, এই জায়গাটা কিন্তু রাজ্যের অন্যতম একটি শক্তি সাধনার ভূমি, যেখানে মা রতন্তী মা বিরাজ করছেন এখন বর্তমানে। মানে প্রচণ্ড পরিমাণে শক্তি সাধনার সাধনার দ্বারা এই মাকে পাওয়া হয়েছিল। তো যিনি পেয়েছিলেন তার নাম রতনেশ্বর, সেটা তোমাদের বলেছি। তো চলো আরও কাহিনী বলবো, ভিডিও দেখতে দেখতে আরও কাহিনী আমরা জানবো এবং তোমাদেরকে তোমাদেরকে শেয়ার করব। বন্ধুরা, এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটাও কিন্তু তিনশো বছর আগেকার গাছ। বন্ধুরা, আমরা জানি কালী পুজো মানেই অমাবস্যায় হয়, বেশিরভাগই কালী পুজো অমাবস্যাতে বিশেষ করে হয়। তবে এই কালী রতন্তী মায়ের পুজো কিন্তু অমাবস্যায় না, চতুর্দশীতে হয়। হ্যাঁ বন্ধুরা, এই রতন্তী মায়ের পুজো চতুর্দশীতে হয়, খুব বড় করে পুজো হয়। আর এই পুজো চলে সাত দিন ধরে, এই দেবী মায়ের পুজো চলে। যে মন্দিরের কথা বলছি তোমাদের, এতক্ষণ ধরে তোমাদের এই মন্দিরের কিছু কাহিনী তোমাদের শোনাচ্ছি। এখন সেই মন্দিরে দর্শন করাবো তোমাদের, দেখবে কাছে গেলে খুবই সুন্দর লাগবে মন্দিরের ভিতরটা। তোমাদের পুরো মন্দিরটা তোমাদের দর্শন করাবো করাবো। তো দেখা যাচ্ছে এই মন্দিরটা, দেখো কত সুন্দর লাগছে এই মন্দিরটা। যত এগিয়ে যাচ্ছি তত সুন্দর লাগছে এবং মাকে দেখার আগ্রহ তো সবারই আছে। তো তাই আর ওয়েট করালাম না, তো মায়ের মন্দিরের সামনে, মায়ের দরজার সামনে চলে আসলাম তোমাদেরকে শেয়ার করার জন্য, দেখানোর জন্য তোমাদেরকে। তো এইখানে কিন্তু আগে, এখন নয়, আগে কিন্তু প্রায় দুশো আড়াইশো ছাগল বলি দেওয়া হতো এইখানে। তো দেখতে পাচ্ছি এতটাই জাগ্রত, দুশো আড়াইশোটা ছাগল মানে বুঝতে পারছো কতটা বড় জাগ্রত মন্দির। তো সামনে দেখতে পাচ্ছ কিছু দাঁড়িয়ে আছে, কিছুজন দাঁড়িয়ে আছে। তো ওই জায়গাটা তোমাদের দেখাবো, ওই জায়গাটা ওই জায়গাটাও একটা ইম্পর্টেন্ট জায়গা, সেই জিনিসটা তোমাদের আমি শেয়ার করব। তো এই হচ্ছে মায়ের মন্দির, যেখানে মা বিরাজ করে। তো সামনে দিয়ে তোমাদের দেখাচ্ছি। তো চলো মন্দিরের ভিতরে প্রবেশ করছি, আমরা ঢুকছি মায়ের কাছে, মায়ের দরজার সামনে তোমাদেরকে দেখানোর জন্য যাচ্ছি। তো এটা হচ্ছে মন্দিরের ঠিক সামনেই, মন্দিরের আটচালা বলতে পারো। এইখানে ভক্তরা এসে বিশ্রাম করে, একটু আরাম করে এই জায়গাটা করে এসে। এবং যেদিন বাৎসরিক মায়ের বাৎসরিক পুজো হয়, বিশাল বড় করে হয়, এবং সেখানে সেই জায়গাটা কোথায় এবং রান্নার যেখানে হয় সেই জায়গাটাও তোমাদের দেখাবো, তোমরা শুধু আমার সাথে থাকো। তো দেখো এখানে লেখাই আছে মা রতন্তী কালী মা। তো এই রতন্তী কালী মায়ের আজকে তোমাদের দর্শন করাচ্ছি।
তো যেদিন এসেছি সেদিন হচ্ছে একটি বিয়ের ডেট ছিল, তাই একজন বিয়ে করতে এসছে। তো তোমাদেরকে বলেছিলাম এখানে বিবাহ হয়, তো সেই জন্যই এসেছে এখানে মায়ের সামনে মাকে সাক্ষী দেখে বিয়ে বিয়ে করবে। তো যাই হোক, তো বিভিন্ন রকমের মানসিক বা বিভিন্ন রকমের ইচ্ছা প্রকাশ করলে মা অবশ্যই শোনে। আর মায়ের মুখটা দেখতে পাচ্ছ কত জাগ্রত, মায়ের মুখটাই একটু আলাদা রকম, এত সুন্দর লাগছে বলে বোঝাতে পারবো না। তো অবশ্যই এসব ভিডিও দেখে বা তোমরা যদি নাম শুনতে পাও রতন্তী কালী মায়ের, অবশ্যই আমি বলবো এসো এই মায়ের দর্শন করো। খুবই জাগ্রত মা, খুবই জাগ্রত মা, এত সুন্দর মা তোমরা দেখলে অবাক হয়ে যাবে। তো যাই হোক, এসেছি, আমার তো খুব ভালো লেগেছে এবং তোমাদেরকে শেয়ার করছি, তোমরাও দেখতে পাচ্ছ, তো খুবই ভালো লেগেছে। তো এইটা কিন্তু গুসকরাতে, এই মন্দিরটি কিন্তু গুসকরাতে আছে। গুসকরা বাস স্ট্যান্ডে নেমে টোটো ধরে বলবে রতন্তী কালী মায়ের মন্দির যাব, ওনারাই নামিয়ে দেবে। দশ থেকে পনেরো টাকা ভাড়া নেবে, সেটাও তোমাদের বললাম। তো আর কি কি আছে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, এই মাকে তোমাদের দেখালাম, রতন্তী কালী মাকে দেখালাম, অবশ্যই জানাতে ভুলো না কেমন লাগলো। তবে এখানেই শেষ নয়, আরও আছে। এখন তোমাদের দেখাবো যে মাকে, রতন্তী কালী মাকে যেখানে বিসর্জন দেওয়া হয় সেই জায়গাটা তোমাদের দেখাবো। এখানকার শোনা কথা যে ওই জায়গাটায় নাকি বিসর্জন দেওয়া হয়, তাই ভাবলাম তোমাদেরকেও একটু শেয়ার করব। আবার দেখাবো হচ্ছে একটি শ্মশান আছে, রতন্তী কালী মায়ের এখানে শ্মশান আছে, সেই শ্মশানটাও তোমাদের দেখাবো। তো চলো বন্ধুরা দেখা যাক। প্রথমে দেখাচ্ছি সেই যেখানে বিসর্জন দেওয়া হয় সেই জায়গাটা তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা যে জায়গাটা দেখো, দেখতে পাচ্ছ চরণাশ্রিত কালী মাতার। তো এই জায়গাটা করে রতন্তী কালী মাতা যখন পুজো হয়, পুজো হওয়ার পর এখানে ভাষণ দেওয়া হয় এবং শুধু ভাষণ নয়, সেই ভাষণের দেওয়ার পর যখন মাটি ধুয়ে যায় তখন সেই মায়ের বাকি যে অংশটা থাকে সেই অংশগুলো নিয়ে এসে সেখানে ভালো করে আরও সুন্দরভাবে ডিজাইন করে তৈরি করা হয় মায়ের মূর্তি। সেই মূর্তিটা মন্দিরে বসানো হয়। এই যে এই জায়গাটা করে দেখো, দেখতে পাচ্ছ। তো আগে শোনা কথা, আগে নাকি মা এখানে স্নানও করতো। তো যাই হোক, এখন সেটা এরকম হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে, তো বুঝতেই পারছো কীরকম জায়গাটা হয়ে গেছে। তো চাইবো এই জায়গাটা একটু পরিষ্কার হোক, সেটাই চাইবো। তো চলো বন্ধুরা, এরপরে আরও সুন্দর সুন্দর জায়গা আছে, তোমাদের বলেছিলাম শ্মশান দেখাবো, সেটাও দেখাবো। তো তার আগে দেখাচ্ছি যেখানে মায়ের উৎসবের সময় যেখানে যে উনুনে রান্না করা হয় সেই উনুনটা দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ এই উনুনে মায়ের রান্না করা হয়, এখানেও মানুষ এখানে রান্না বান্নার শুধু কাজবাজ করা হয়। তো বন্ধুরা কেমন লাগছে অবশ্যই বলে জানাতে ভুলো না কিন্তু কেমন লাগছে। তো এই গরমের মধ্যে এসেছি তোমাদেরকে এত সুন্দর সুন্দর মন্দির শেয়ার করব বলে আসলাম, তোমাদের কাছে আসলাম। তো তোমাদের বলেছিলাম যে একটা শ্মশান দেখাবো, শ্মশান আছে এই মায়ের মন্দিরের পুরো সামনে পাশেই আছে বলতে পারো। তো সেই শ্মশানটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো। তো এই শ্মশানটা দেখো, অনেক শোনা শোনা কথা এখানকার যে আগে অনেক রকম নাকি মানে অসুবিধা হতো এই শ্মশানের আশেপাশে রাত্রেবেলা করে। তো যাই হোক, এখন ওইসব কিছু হয় না। তো খুবই সুন্দর শ্মশান। তো তার পাশে, শ্মশানের ঠিক পাশেই আছে বাবা ভোলানাথ, ভোলা মহেশ্বরের এই লিঙ্গটা আছে। তো এত সুন্দর একটা লিঙ্গ, দেখেই মনে হচ্ছে অনেক পুরনো লিঙ্গ কিন্তু এই বন্ধুরা। তো এখানে আসলে পুজো হয় এবং কখন পুজো হয়, বাৎসরিক সময় সব কিছুই তোমাদের ডিটেলসে বললাম। নিত্য পুজো তো অবশ্যই হয়, অবশ্যই নিত্য পুজো হয়। তোমরা যদি পুজো দিতে চাও অবশ্যই আসতে পারো। কিন্তু একটা কথা বলে রাখি, এই মা কিন্তু খুবই জাগ্রত মা। এরপর তোমাদের নিয়ে যাব এই মন্দিরটি যিনি প্রতিষ্ঠা করেছিলেন ওনার সমাধি স্থানে তোমাদের নিয়ে যাব। তো এইখানে দেখতে পাচ্ছ পঞ্চমুণ্ডী একটা আসনের মতো করা আছে, যজ্ঞ হয় যেটা বলে হোমযজ্ঞ করা হয়। তো যাই হোক, তোমাদের নিয়ে যাচ্ছি, চলো ওনার কাছে যেখানে সমাধি আছে যিনি প্রতিষ্ঠা করেছিলেন ওই মন্দিরের ঠিক উল্টো দিকে একটা রাস্তা পেরিয়ে তোমাদের আসতে হবে। তো দেখতে পাচ্ছ এই যে মন্দির, মাঝে বটগাছ, বটগাছটার অপোজিটে আছে ওই সমাধি স্থানটা। ইনি কিন্তু সিদ্ধি পুরুষ ছিলেন, যার ইয়ে দেওয়া আছে, সমাধি আছে ওনার, মানে আগে আগে ছিলেন উনি সিদ্ধি পুরুষ ছিলেন। সেই জায়গাটা তোমাদের দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, এখানে লেখাই আছে শ্রী শ্রী খ্যাপা সাধু রতনেশ্বর পঞ্চমুণ্ডির আসন। এইখানে সেই আসন, এইখানে লেখা আছে গরু ছাগল বাঁধিবেন না। এই জায়গাটা হচ্ছে সমাধি স্থান, এখানে সমাধি ছিল, আছে, এখনো বর্তমানে আছে সমাধি। আর পাশেই আছে সেই পঞ্চমুণ্ডি আসন। বন্ধুরা, পুরো জায়গাটা তোমাদের দেখালাম, দেখতে পাচ্ছ কতটা বড় এরিয়া জুড়ে এই জায়গাটা। এই যে মন্দিরটা দেখালাম, সেই মন্দিরটা তোমাদের তো অবশ্যই বলেছি তিনশো বছরের বেশি পুরনো এই মন্দিরটা, তিনশো বছর প্রায় বয়স। তবে মন্দিরটা নতুনভাবে তৈরি করা হয়েছে, কিন্তু এই যে গাছগুলো দেখছি, গাছগুলো দেখেই বোঝা যাচ্ছে, ওই বটগাছটা দেখেই বোঝা যাচ্ছে বহুত পুরনো বটগাছ। হ্যাঁ বন্ধুরা, সত্যি এই গাছটা বহুত পুরনো গাছ। তো এইখানে দেখতে পাচ্ছ তারা মায়ের একটা ছবি আছে, তো খুবই এখনো পুজো হয়। তো খুবই মানে কি বলবো, জাগ্রত মা এই মন্দিরে। এই আর এই যে গুসকরায় আসলাম, গুসকরায় যে এই মায়ের মুখ কথা শুনেছি, সত্যি বলছি সবার মুখে মুখে এই মায়ের কথা শুনলাম, কিন্তু অনেক জাগ্রত মা শুনলাম এই মা। তো যাই হোক।
বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, একটু সাপোর্ট করবে, কারণ এই গরমের মধ্যে তোমাদের শেয়ার করার জন্য, মন্দিরগুলো শেয়ার করার জন্য এসেছি। কারণ তোমাদেরকে দেখানো উচিত যে আমাদের এখনও মানে কত মন্দির আছে, যে কত সুন্দর সুন্দর অজানা মন্দির আছে। এবং আমার ভিডিওতে তো অনেক কিছু পাও, অনেক রকমের জিনিস পাবে আশা করি। যেমন মন্দির আছে, মার্কেট হবে, বিভিন্ন রকমের বিভিন্ন রকমের ঐতিহাসিক জায়গা হবে। তো যাই হোক, সেই কথা আর বলছি না। তো এই মন্দিরটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবে, একটু ভালোবাসা আর একটু সাপোর্ট দিয়ে। তো এখানেই রাখছি, টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও।